যেমন ইলেকট্রিসিটি নষ্ট হইলে আমরা তাড়াতাড়ি পাইলাই।
গ্রামের মধ্যে ওয়াইফাই পর্যন্ত আমায় গেছে গড়ে গড়ে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার পিছনে সবাই দেখতে পাচ্ছেন একদল তরুণ মাদ্রাসার ছাত্র ভাইরা, সাথে আমরা জেনারেল ছাত্ররা। আজকের ভ্রমণ শ্রীমঙ্গলের উদ্দেশ্যে মাধবপুর লেকে আমরা যাব ছাত্র জমিয়ত বাংলাদেশ এগারো নং লাউতা ইউনিয়ন শাখা থেকে। আমি যত ভ্রমণ করেছি তার মধ্যে আজকের এই ভ্রমণ অনেক বেশি এক্সাইটিং হতে যাচ্ছে, কারণ আজকের দিনটা মাদ্রাসার ভাইদের সাথে খুবই সুন্দরভাবে কাটবে ইনশাআল্লাহ। আর আপনারাও উপভোগ করতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা বর্তমানে লাউয়াছড়া মেইন রোডে চলে আসলাম, শতাব্দীর স্মারক লাউয়াছড়া জাতীয় উদ্যান, কমলগঞ্জ মৌলভীবাজার। তো এই মেইন গেটের সামনে আমরা সবাই আছি। এখন আপনাদেরকে আমার ফ্রেন্ড রাহিমের কাছ থেকে তার অনুভূতি শোনাবো লাউয়াছড়া সম্পর্কে।
অনুভূতি এখন আইছি লাউয়াছড়া জাতীয় উদ্যান। সিলেটের মানুষ ফার্স্ট টাইম আইছি, আগে আবার উচিত আছে, ভাল লাগে।
রাহিম বলল এই প্রথম সে আসলো লাউয়াছড়া জাতীয় উদ্যানে, বাট আমি পূর্বে একবার এসেছিলাম, আজকে দ্বিতীয়বার আসলাম। তারপরেও আমরা এর ভিতরে ঢুকবো না, কারণ আমাদের মেইন প্লেস মাধবপুর লেক। আমাদের গাড়ি এখানে থামানোর কারণ হলো লাউয়াছড়ার পাশেই কিন্তু একটা বাজার আছে ছোটখাটো, তো ওইটার মধ্যে সবাই যাতে একটু নাস্তা করতে পারে, আর হচ্ছে লাউয়াছড়া জাতীয় পার্কের সামনে সবাই মিলে একটা ফটো নিতে পারে। ফটো তোলার জন্য সবাই লাইনে দাঁড়িয়ে আছেন, বাট আমি কোথায়? আমি হচ্ছি ক্যামেরার পিছনে। গাইস, ক্যামেরার পিছন থেকে সবার ফটো তুললাম এন্ড এখন সেলফিতে এসে সেলফি ফটো না ভিডিও করতেছি, অনেক ভালো লাগতেছে। এবার আমরা চলে যাব মাধবপুর লেকের উদ্দেশ্যে। তার পূর্বে লাউয়াছড়া জাতীয় পার্কের পাশে ছোট্ট যে বাজারটি, ওইখানে আমরা আসলাম। বাই the way, আমার পিছনে তিনজন মাদ্রাসার ছাত্র আছেন, তো তাদের অনুভূতি শুনি।
অনুভূতি কিছু নাই, ও একটা অনুভূতি, তুমি তুমি আমরা ছবি তুলি।
একটা না, দুই তিনটা, দুই তিনটা।
তাদের তিন চারটা করে ফটো তুলে যাতে দেই, এই কারণে এত প্রশংসা আমার করলো তারা। তবে প্রশংসাগুলো আসলেই সত্য, অনেক ভালো লাগলো। আর প্রশংসা না করলেও আমি ফটো তুলে দিতাম। আমরা বর্তমানে সবাই বাসে উঠে পড়ছি আমাদের মেইন প্লেস মাধবপুর লেক যাওয়ার উদ্দেশ্যে। জায়গাটি কতটুকু সুন্দর অবশ্যই যারা গেছেন তারা তো জানেন, আর যারা যাননি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে দেখতে পারবেন ভিডিওতে এবং উপভোগ করতে পারবেন ওই জায়গার সৌন্দর্য। প্রিয় দর্শক, আরেকটা এক্সাইটিং বিষয়, আমরা মাধবপুর লেক কিছু সময়ের মধ্যে পৌঁছে যাব। মাধবপুর লেক পরিদর্শন করার পরে আমরা যাব বধ্যভূমি একাত্তর শ্রীমঙ্গলের জনপ্রিয় এই পার্কেও।
ফাইনালি আমরা মাধবপুর চলে আসলাম। এটা হচ্ছে মাধবপুরের চা বাগান। তো এই চা বাগানের দৃশ্যটা আসলেই অনেক মুগ্ধকর। আমি দেখতেছি এবং উপভোগ করতেছি, আপনারা অবশ্যই ভিডিওতে উপভোগ করুন। আর মাধবপুর লেক মেইন প্লেসটা আরো পাঁচ থেকে ছয় মিনিটের রাস্তা পার হলেই আমরা পেয়ে যাব। অবশ্যই আপনারা দেখতে থাকুন এবং এনজয় করুন।
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر، وظننت أنا أني بذا.
আমরা এখন হুজুরের কাছ থেকে অনুভূতি নিব। আসসালামু আলাইকুম হুজুর, আপনার অনুভূতি কিলা মাধবপুর চা বাগান আইয়া?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনুভূতি ভাই, এটা সেরা অনুভূতি। তা যে বাগানটা দেখি আর আল্লাহর অপরূপ সৃষ্টি, তা মাতিয়া লাভ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ কত সুন্দর। হ্যাঁ মাসুম ভাই, আপনার অনুভূতি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসলে ঈদ পরবর্তী ছাত্র জমিয়ত বাংলাদেশ লাউতা ইউপি শাখা ঈদ উল ফিতর পরবর্তী যে মনোজ্ঞ প্রীতিযাত্রার আয়োজন করেছে, উক্ত আয়োজনটিকে আমরা সাধুবাদ জানাই মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলের মাধবপুর লেকে। তো ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন জিমিয়ে পড়া মনকে আমরা উৎফুল্ল করতে আজ এবারের ভ্রমণে অংশ নিয়েছি। সবাইকে সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ।
সুবাহান আল্লাহ, আল্লাহর সৃষ্টি সবকিছু অনেক বেশি সুন্দর। আসলে কোনো কিছুর তুলনা হয় না আল্লাহর সৃষ্টির সাথে। রাহিম নদী দেখার জন্য দাঁড়িয়ে বসে পড়ছে, আর আশেপাশে অনেক মানুষ দূর দূরান্ত থেকে এসেছেন। চা বাগানের চা গাছগুলা, চা পাতাগুলা দেখতে অনেক বেশি ভালো লাগতেছে। আর এর পাশেই কিন্তু নদীটি মাধবপুর লেক, পানি অনেক পরিষ্কার। তো পরিবেশটা আসলেই মনোমুগ্ধকর। তো আমরা সামনের দিকে যাচ্ছি, সামনে আমাদের জমিয়ত কর্মীরা রয়েছেন, এই যে দেখতেছেন। তো এখানে আমাদের সিনিয়র কর্মী দুজন, এই যে আমাদের সভাপতি এবং সেক্রেটারি সাহেব লাউতা ইউনিয়নের। তো ওনার কাছ থেকে কিছু মন্তব্য আপনারা শুনেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি শ্রীমঙ্গলের মাধবপুর লেক। মাধবপুর লেকের পরিবেশ আমরা খুব সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ। যে আমরা যারা যে সমস্ত দর্শনার্থী হল আরো আমরা লগে আইছেন সবারই পছন্দ হয়েছে এই মাধবপুর লেক। আশা করি আর আরো যারা যে সমস্ত দর্শনার্থী হল আমরা এই ভিডিও দেখবা তারাও মাধবপুর লেক আইবা, আইলে আপনারা ভালো লাগবো। পরিবেশ খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। মানে লেকের চারিপাশে পাহাড় আছে, টিলা আছে, টিলা চা চা বাগান আছে, তার কারণে বেশ ভালো লাগবে।
সত্যি খুবই মুগ্ধকর একটা জায়গা, সো আইতে পারেন। আর বিশেষ করে স্কাইটা। আপনারা অবশ্যই জানেন শ্রীমঙ্গল আনারসের দেশ। তো এই যে দেখুন আমরা আনারস নিয়ে দাঁড়িয়ে আছি, এবার আনারস খাবো। তো এখানে দাদা কিন্তু আমাদের জন্য আনারস কেটে দিচ্ছেন, কেটে নিলেন। তো আপনারা মাধবপুর লেক ঢুকার পর পরই শুরুতে কয়েকজন ব্যবসায়ী দেখতে পারবেন, কেউ চা বেচতেছে, কেউ ড্রিঙ্ক বেচতেছে।
আবার কেউ এই যে আনারস। আমি জানি আমার হাতের আনারসটি দেখে অনেকের জিহ্বার মধ্যে লোভ চলে আসতেছে। যাই হোক, কিছু করার নাই, ভিডিও দেখেন। আপনারা যদি এখানে আসেন, আপনাদের ইচ্ছে মতো এখানে যতগুলো আনারস আছে যে কোনো একটা বাছাই করবেন এবং সেইটা আপনাকে ওই ব্যবসায়ী আপনাকে কেটে দিবেন, খাবেন। তো আমার হাত থেকে আমার ফ্রেন্ডটা, ওইটা তারই ছিল, আমারটা খেয়ে তারটা থেকে কিছু অংশ খেলাম। প্রিয় দর্শক, মাধবপুর লেক পরিদর্শন করে এবার আমরা রওনা দিলাম শ্রীমঙ্গলের জনপ্রিয় স্থান বধ্যভূমি একাত্তর। তো ওইখানে আমরা যাওয়ার পূর্বে একটা জায়গা নামবো, এই যে পাহাড়ের মধ্যে। বধ্যভূমি একাত্তর শ্রীমঙ্গলের জনপ্রিয় স্থানের পাশেই একটা পাহাড়, ওই পাহাড়ে এখানে আমরা দুপুরের খাবার বা লাঞ্চ করব। তো এই যে দেখুন পরিবেশটা সুন্দর, পাহাড়ের চারপাশে অবশ্যই অনেক গাছ, গাছের ছায়াতলে বসে সবাই দুপুরের খাবার খাবো। তো খাবার পরিবেশন করা হচ্ছে। আর এখানের এই দৃশ্যটা দেখে অবশ্যই আপনাদের একটা স্মৃতি হয়তো মনে পড়তেছে, প্লাস আমার স্কুল লাইফে যখন আমরা পিকনিকে যেতাম সকল শিক্ষার্থী মিলে প্লাস স্যার ম্যাডাম, তো এই যে দৃশ্যটা এটা কিন্তু অবশ্যই মনে পড়তেছে স্কুল লাইফের এইরকম পিকনিকে যাওয়ার পর খাবার পরিবেশন বা খাবার খাওয়া সবাই মিলে, যা আসলেই অনেক সুন্দর একটা মুহূর্ত। তো আলহামদুলিল্লাহ এই পরিবেশে এই সুন্দর মুহূর্তটা সত্যি মুগ্ধকর। খাবারটি দেখতে পাচ্ছেন মাংস পোলাও, অনেক সুস্বাদু ছিল। তো আসলেই মাশাআল্লাহ স্মেলটা কি বলবো। তো আমি অপেক্ষায় আছি কখন আমাকে দেওয়া হবে। তো এক এক করে সবাইকে দিচ্ছেন, প্লাস আমাকেও দিয়ে দিলেন। সবাই মিলে এক জায়গায় বসে খাবার খাওয়ার যে দৃশ্যটা বা মুহূর্তটা, সত্যি বলতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এরকম মুহূর্ত সবসময় পাওয়া যায় না। খাবার শেষে বিশ্রামের জন্য সবাই একসাথে বসলাম পাহাড়ের মধ্যে এবং কিছু প্রতিযোগিতাও শুরু হলো। প্রথমেই বিতর্ক প্রতিযোগিতা, আর অবশ্যই পিকনিকের প্রতিযোগিতা মানে আনন্দটা আরো দ্বিগুণ করা। বিতর্ক প্রতিযোগিতায় গ্রাম বনাম শহর নিয়ে।
যেহেতু আধুনিক যুগ, ইন্টারনেটও প্রচুর রাখবো। আপনারা ইন্টারনেট একবার যদি পড়ে যায় বা হালকা মেঘ দিলে আপনারা তো আর মাটির মুড়ে আমাই যায় কয়েক বছর লাগিয়া। আমরা তো আবার মুহূর্তের মধ্যে আবার আইও, এই সুবিধাগুলো আপনার তো ভিলেজও নাই, আপনারা দেখাইতে পারবেন এই ভিলেজ আছে। এই হিসাবে আমরা আপনার তো অনেক উঁচু আছি।
ধন্যবাদ জানাই আমি ফেলা আমরা শরীফ ভাইরে যে তাই খুব সুন্দর করে তুলিয়া ধরছেন। এখন আমি তার কিছু যুক্তি খণ্ডন করব। তাই মনে হয় বেবুল ঘুমানোর মাঝে দিন কাটাই এর লাগি তা কইতা পারা না যে গ্রামের মধ্যে ওয়াইফাই পর্যন্ত আমাই গেছে গড়ে গড়ে, আর তুমি কইরা যাবো কিতা আমাইছে না, ইন্টারনেট আইছে না।
বিতর্ক প্রতিযোগিতার শেষ অংশটুকু অনেক বেশি আকর্ষণীয় ছিল। সূরা ফাতিহাও কিন্তু প্রতিযোগিতা হলো। এখন হচ্ছে আহ হাঁড়ি পাতিল ভাঙচুর যেটা ওইটা। তো একজন ভাই দেখা যাক সে পারে কিনা।
লাগছে লাগছে লাগছে।
মার মার মার। গেছে গেছে, লাগছে লাগছে।
প্রিয় দর্শক, একটা বিষয় স্পষ্টই যে খেলাধুলা, প্রতিযোগিতা এইসব পিকনিকের মধ্যে হওয়া মানে আনন্দটা অনেক গুণ বেড়ে যাওয়া। আমাদের এই সফরে বা পিকনিকে আমরা শুরুতেই বিতর্ক প্রতিযোগিতা দিয়ে শুরু করি, তারপর সূরা ফাতিহা তিলাওয়াত, এরপর হচ্ছে হাড়িভাঙ্গা, এখন ফুটবল খেলা হচ্ছে, সবাই দেখতে পারতেছেন। ফুটবল খেলায় দুটি দল, প্রথম মাদ্রাসার ছাত্ররা এক দল আর হচ্ছে আমরা জেনারেল ছাত্ররা আরেক দল। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে সবাই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বাসের উপরে বসা আছি। তো রাহিম রেজাউল প্রথমে দাঁড়ানো ছিল, ওরা আম খাচ্ছে, আর যখন বাস চলা শুরু করলো পড়ে যাবে ওইরকম অবস্থা হয়েছিল তাদের। তো বাট আমরা এখন বসে আছি আর সামনের দিকে যাচ্ছি। আসলে এই ভিউটা দেখতে অনেক অসাধারণ লাগতেছে। আপনারা ভিডিওতে জানি না কেমন লাগতেছে আপনাদের কাছে, বাট বাস্তবে আমাদের কাছে অনেক বেশি সুন্দর লাগছে। প্রাকৃতিক বাতাস আমাদের গায়ে লাগছে, বা এই যে চারপাশ এত সুন্দর মনোরম পরিবেশ যা দেখতেছি বাসের উপর বসে অনেক বেশি এনজয় করতেছি। আর কিছু সময়ের রাস্তা পার হলেই বধ্যভূমি একতায় শ্রীমঙ্গলের জনপ্রিয় যে প্লেসটা, ওইখানে আমরা পৌঁছে যাব।
আজকে যে আনন্দ বুঝছো নি, আর বিশেষ করে ব্রোর লগে গেলেও মানে তোমার ছবি লাগি আর ক্যামেরার লাগি মানে হয়, এর লাগি আজকে কিন্তু খুব ভালো লাগে।
আমার লাগে নি।
না, আমি কইলে এখন কিন্তু দুঃখের বিষয় হইলো ভাই একটা ছবি তুলতে পারছি না কেন, কারণ তারা সবসময় দাঁড়িয়ে ভাই ছবি তুলে দাও।
বিশেষ করে ভাই আমরা ছবি তুলি না লাগে কি আমরা দুঃখিত ভাই।
আমার কেউ তুলে দেন না।
এটা না, বাইরে ছবি তুলতে পারছো না কারণ বাইরে ফেস সুন্দর না।
दिल पे कलमे की ज़रब लगा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा।
প্রিয় দর্শক, আশা করছি শ্রীমঙ্গলের এই জায়গাটাও আপনাদের কাছে খুবই ভালো লাগলো। তো আমার কাছে প্রত্যেকটা জায়গা অনেক ভালো লেগেছে। তো এবার আমরা শ্রীমঙ্গল থেকে বিদায় নেব, বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো শ্রীমঙ্গলের এই স্থানের রাত্রের ভিউটা সবাই দেখতেছেন, অনেক সুন্দর। বাড়ি যাওয়ার মাঝপথে আমরা বরুণা মসজিদে উঠলাম। তো আমার প্রথম এই মসজিদে আসা এবং এটা একটা মাদ্রাসা, অনেক বড় জায়গা জুড়ে এই মসজিদ এবং মাদ্রাসা খুবই সুন্দর। তো এই মসজিদের নাম হচ্ছে মসজিদে আবু বকর এবং এই মাদ্রাসা বরুণার। আমরা এখানে বেশি সময় থাকবো না, তাই বেশি কিছু আপনাদের মধ্যে এই মসজিদ বা মাদ্রাসা সম্পর্কে তুলে ধরতে পারতেছি না বা দেখাতে পারতেছি না। আর আমার জীবনের এই প্রথম ব্লগ এত বড়, পূর্বে কিন্তু এরকম ব্লগ করিনি। তো ফার্স্ট ব্লগ হিসেবে অবশ্যই অনেক ভুল ত্রুটি থাকতে পারে কথাবার্তার মধ্যে বা ভিডিওর মধ্যে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং যদি আমাকে ভালো লাগে, বলতে আমার ভিডিও ভালো লাগে, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও দেখার জন্য, কমেন্ট করবেন কোন জায়গাতে নতুন ভিডিও চাচ্ছেন বা কোন জায়গা নিয়ে নতুন ভিডিও করবো। এবং এই বরুণায় মসজিদে বা মাদ্রাসা যদি আগামীতে ইনশাল্লাহ আসা হয়, আল্লাহ তৌফিক দেন, এই মাদ্রাসা সম্পর্কে নতুন আর একটা ভিডিও করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আপনাদের সবার জন্য আমিও দোয়া করব। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।